সেই রকম ফ্লেভারটা,
কিন্তু সব ফুলের গন্ধ নাই, এটা হেভি গন্ধ, সুন্দর। বেশি বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম এবার ফ্লাওয়ার গার্ডেন, সানফ্লাওয়ার গার্ডেন।
এই তো, এগুলো ভিডিও করছো।
এই যে একদম আপনার মেঘনার পাড়, নরসিংদী সাইডে। একটু আস্তে আস্তে ভিতরে ঢুকি। এখান থেকে নিয়ে পুরাটাই বাগান, ওইদিকে ফ্লাওয়ার গার্ডেন, মেঘনার উপরে ব্রিজ, সব মিলে দেখতে কিন্তু সেই রকম। যে ফুল অনেকগুলি এখন বিচি হয়ে গেছে, তো এই জন্য তেমন ইয়ে লাগতেছে না। ওই সামনে আরো সামনে আছে, অনেক সুন্দর জায়গা, মোটামুটি ফ্যামিলি নিয়ে ঘোরার মতো জায়গায়। যদি আজকে ফ্যামিলি ছাড়া আসলাম আমার বন্ধুরা সহ, দেখি ভিতরে আর কি আছে। এদিকে আবার কৃষকরা শাকসবজি চাষ করছে, এই যে লাল শাক, এদিকে আছে মূলা। অনেক সুন্দর জায়গাটা। এই যে এখানে নতুন ফুল ফুটছে, এই বাগানটা অনেক সুন্দর। এটা থেকে এটা নতুন বাগান, সারি সারি। এই দেখেন মৌমাছি। বন্ধু, এই যে মৌমাছি মধু আহরণ করতে আছে, দেখছো?
ও
হ্যাঁ, মৌমাছি এখান থেকে মধু সংগ্রহ করে আমাদের জন্য তারা রেডি করে, তৈরি করে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন,
সেন্ট অনেক সুন্দর রে।
একদম নতুন। হ্যাঁ, এই তুমি মৌমাছি তোমার কামড় দিবে দেখো। তুমি সেন্ট নিতে যাও মধু, মৌমাছির সাথে কি মধু খাবা নাকি? এই যে
মধু তো এমনিই খাই,
দেখছো মধু আহরণ করতে আছে কি সুন্দর মৌমাছি।
ওনারা মধু এমনিই খায়।
হ্যাঁ, বিশাল এরিয়া,
আরে সব ফুলের গন্ধ নাই,
মাশাআল্লাহ। হ্যাঁ,
এটা গন্ধ আছে, সব ফুলের গন্ধ নাই, এটা গন্ধ আছে।
গন্ধ আছে?
এই গন্ধ শুকে দেখ, এটা গন্ধ শুকে দেখ, এটা গন্ধ আছে,
কি কি গন্ধ?
এটা সুন্দর গন্ধ,
হ্যাঁ, আসলে সেই রকম ফ্লেভারটা
কিন্তু সব ফুলের গন্ধ নাই, এটা হেভি গন্ধ, সুন্দর।
দেখে আসলেই মুগ্ধ। যে বন্ধুরা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ দরবারে। না সোজা রাখো। হ্যাঁ, বন্ধুরা আমাকে আজকে সারপ্রাইজ দিয়েছে, আমাকে বলে নাই যে চলো এক জায়গায় ঘুরতে যাবো, কোথায় যাব বলে নাই। আজকে আমি তো এখানে এসে পুরাই মুগ্ধ আলহামদুলিল্লাহ। এই যে এদিকে দেখেন শুধু ফুল আর ফুল, বিশাল বাগান এরিয়া ওইদিকে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কত সুন্দর জায়গা, পাশেই মেঘনা নদী, উপর দিয়ে একটা ব্রিজ। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এখন এ পর্যন্তই, আরেকটা স্পট আছে, ওখানে গিয়ে আবার আপনাদের জন্য আরেকটা ব্লগ করব, দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।